প্রকৃতপক্ষে কিন্তু জীবনটা আমাদের বেশ অনেকটাই ছোট। আমরা তো কেউই জানি না আমরা কতদিন এই দুনিয়াতে আছি, কতদিন আমরা এই জীবনে নিঃশ্বাস নিতে পারবো। নিঃশ্বাস নেওয়া বন্ধ হয়ে গেলে কিন্তু জীবনের গল্প একেবারের জন্য বন্ধ। ক্ষণিকের এই জীবনে আমরা কতদিন বাঁচব আমরা তাই জানি না। কতদিন এই দুনিয়াতে আছি সে সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নেই। তবে কেন আমাদের এই ছোট্ট জীবন নিয়ে এতটা যন্ত্রণা ভোগ করতে হয়? এত বিভেদ বিদ্বেষ কেন এগুলো তৈরি হয়? সব কিছুকে পরোয়া না করে জীবনটাকে উপভোগ করা উচিত। এ কয়দিন জীবনের আপনি কতটুকু ভালো আছেন, কতটুকু নিজেকে ভালো রাখতে পারছেন সেটি ভাবা উচিত। কে কি বলছে, কে কি ভাবলো, সকলের মন জোগাতে জোগাতে নিজের জীবনে পাওয়া অল্প কিছু সময়টাকে নষ্ট করবেন না। জীবনটা একবারই, আর এটি শুধুমাত্রই আপনার। বাকি সকলের কথা চিন্তা করে এই অল্প সময়ের জীবনটাকে আনন্দ দেওয়া থেকে বঞ্চিত হবেন না। নিজে জীবনটাকে আনন্দ দিন, উপভোগ করুন। হাজারো টেনশন চিন্তা মাথায় না নিয়ে নিজে সুস্থ থাকুন। নিজে আর নিজের আপন মানুষদের যত্ন নিয়ে এই সুন্দর জীবনটা কাটিয়ে যান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। JM Murphy's ডায়েরির পক্ষ থেকে আমি মারফি সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। কেমন আছে আমার মিষ্টি আপু ভাইয়ারা? আশা করি এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন কিংবা দেখবেন, আল্লাহর রহমতে সকলেই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
সুন্দর আরও একটি দিনের ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আম্মুর হাতে সকালের নাস্তা খেয়ে চলে আসলাম আম্মুর করা ছাদ বাগানে। এই ইট পাথরের বিল্ডিংয়ের ভিতরেও কিন্তু অনেকে শখ জাগিয়ে নিজে ছোট্ট করে একটি বাগান করার। গাছপালা কি না পছন্দ করে, আর নিজের হাতের সবজির স্বাদই কিন্তু হয় অন্যরকম। আলহামদুলিল্লাহ, আমার মার করা এই ছোট্ট শখের একটি ছাদ বাগানে বেশ অনেক ধরনের সবজি কিন্তু উকি দিচ্ছে। আর এগুলো দেখে কিন্তু যেই কষ্ট করে সেই কষ্টের কথা ভুলে যাওয়া যায়। প্রতিটি জিনিসকে যত্ন দিলে তার ফলাফল আসবেই। হোক ছোট, তারপরও কিন্তু আমার মা এই বাগানটি নিয়ে বেশ অনেকটাই পরিশ্রম করে থাকে। প্রত্যেকটি গাছের অনেক যত্ন করে, আর আলহামদুলিল্লাহ এর ফলাফল আল্লাহ কিছুদিন পরেই দিয়ে দেয়। আম্মুর ছাদ বাগানটা ঘুরে দেখাতে দেখাতে এর মাঝেই আমার মিষ্টি আপু ভাইদের কাছে সেই পুরনো আবদারটা আবারও করে নিচ্ছি। প্লিজ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। আর যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কারো কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। এতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর চাইলে আপনারা আপনাদের ব্যস্ততা সময় কাটিয়ে অবসর সময় আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যেসব মিষ্টি আপু কিংবা ভাইয়ারা এই কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এমন যদি কেউ থেকে থাকেন যে আজকে প্রথম আমার ভিডিওটি দেখছেন, তাহলে তাকে রিকোয়েস্ট করছি, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট বোনটিকে সাপোর্ট করতে পারেন। কথা বলতে বলতেই কিন্তু আমি আমার মার করা ছাদ বাগানের অনেকটা অংশই আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আর এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন সেটি আমার অন্তরের খুব কাছের। চিরচেনা এই গলিগুলো আমি ঠিক ছোট থেকেই দেখে আসছি। এখানেই আমার বেড়ে ওঠা। এই মাঠ, এই গলি আমার খুব পরিচিত। এগুলোতে আমার অনেক স্মৃতি রয়েছে। এখানে আসলেই আলাদা একটি শান্তি অনুভব হয়। সেই পুরনো দিনে তো ফিরে যাওয়া সম্ভব নয়, তবে এই জায়গায় দাঁড়ালে আমার কাছে নিজের আগের দিনগুলোকে আমি রিলেট করতে পারি। এরপর চলে গেলাম আমার খুব কাছের দুজন মানুষের সাথে দেখা করতে। যদিও তারা হয়তো আমার নিজের মায়ের পেটের বোন না, কিন্তু বোনের থেকে কোনো অংশে কম নয়। বন্ধুত্ব জিনিসটি কিন্তু বিশ্বাস, ভালোবাসা আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে দুজনের মনের মিলের উপরে টিকে থাকে।
আলহামদুলিল্লাহ, আমাদের 5 বছরের ফ্রেন্ডশিপ, আর ঠিক প্রথম দিন আমাদের যেরকম ছিলাম এখনও ঠিক সেরকমই। এতগুলো বছর যে চলে গিয়েছে, আমাদের ভিতরে কনভারসেশন কিংবা আমাদের মন মানসিকতা, একে অপরের প্রতি টান একদমই কমেনি। আজ অবধিও আমরা ঠিক একই রকম রয়েছি। আমি যখন ওদের থেকে দূরে ছিলাম তখন আমার কাছে মাঝে মাঝে মনে হয়েছিল চোখের থেকে দূরে হওয়া মানে মনের থেকে আড়াল হয়ে যাওয়া। তবে আজকে দেখা হয়ে আমার কেন জানি মনে হচ্ছিল আমি সেই কলেজ লাইফে আটকে রয়েছি। সেই একই রকম আড্ডা, সেই একই রকম খুনসুটি, একই রকম মারামারি, একই রকম স্নেহ ভালোবাসা। এই যুগে এসে এরকম একটা বিশ্বস্ত ফ্রেন্ডশিপ পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার। আর যে সমস্ত ফ্রেন্ডশিপগুলো 1 থেকে 2 বছর প্লাস হয়ে যায় সেগুলো কিন্তু আর কোনো ফ্রেন্ডশিপ থাকে না, সেগুলো একটি পরিবার হয়ে যায়। আজ প্রায় দীর্ঘ 7 মাস পর আমাদের একসাথে দেখা হয়েছিল। সেই পুরনো দিনগুলো রিকল করছিলাম, সেই পুরনো আড্ডার স্মৃতিগুলো মনে করছিলাম, সেই একই অনুভূতি। আমার কাছে মনে হচ্ছিল এই মাঝখানের 5টি বছর যেন বছরই নয়। কত দ্রুত যে সময় চলে যায়, আসলে সময়কে ধরে রাখা খুব মুশকিল। তবে সময়ের সাথে সেই মানুষগুলোকে ধরে রাখা অনেক বেশি মুশকিল। আলহামদুলিল্লাহ, এতদিন পরেও যে আমাদের ফ্রেন্ডশিপটা এতটা সুন্দর, সেজন্য আমরা অনেক হ্যাপি ছিলাম। আজকে দেখা হওয়ার পর অনেক কথা বলছিলাম, আমাদের কথা যেন শেষই হচ্ছে না। আর ঢাকায় আসছি, ফুচকা খাবো না তা তো হয়ই না। আমি এই জিনিসটাকে অনেক বেশি মিস করেছি। এক একটি জায়গায় খাবার এক এক রকম। আর যেহেতু আমি ঢাকার এই সাইডগুলোতে একটু বেশি চলাফেরা করেছি, আমার কাছে মনে হয় এখানকার খাবার টেস্টগুলোই আমার বেশি ভালো লাগে। এই একই ফুচকার স্বাদ তো আমি নাটোরে পাইনি, তবে হ্যাঁ, নাটোরে যেগুলো পেয়েছি সেগুলোর স্বাদও অনেক ভালো ছিল। ওদের সাথে কথা বলছিলাম আর একটু একটু করে খাবার খাচ্ছিলাম। আজকে ওরা প্রায় আমার মেয়েকে এত মাস পর দেখে অনেক আদর করছিল। আমার মেয়েটিও কিন্তু তার খালামণিদের দেখে অনেক খুশি হয়েছে। যদিও জাইফার নিজের কোনো আপন খালামণি নেই, তবে এ দুজন ওর খালামণির থেকে কোনো অংশে কম নয়। ফ্রেন্ডশিপ ঠিক এমন একটি জায়গা যেখানে আপনি খুব কমফোর্টেবল ফিল করবেন, যেখানে আপনাকে কখনো অ্যাক্টিং করতে হবে না, একটি কথা বলার আগে বিবেচনা করতে হবে না, মুখের রাগ কষ্ট সব কিছু বুকের ভিতর চাপা দিয়ে রাখতে হবে না, সব কিছু এক নিমেষে শেয়ার করা যায়। একটি শান্তির জায়গা।
যদিও জানি না আবার কবে ওদের সাথে দেখা হবে। জীবনের ব্যস্ততার ভিড়ে আমরা সবাই খুব বিজি, আর এই বিজি লাইফে আমাদের সকলের একসাথে সময় বের করা খুব বেশি কষ্টকর। তবে অনেক দিন পর ওদের সকলকে একসাথে পেয়ে আমার এই সময়টা অনেক ভালো কেটেছে। ঢাকায় এসে সর্বপ্রথম ওদের সাথেই আমার দেখা হয়েছে। ওদের সাথে বেশ অনেকক্ষণ সময় কাটানোর পর আমি এবার চলে যাচ্ছি মিরপুর ১ নাম্বার। কিছু হালকা পাতলা শপিং করব। আমি যে এরিয়াতে থাকি সেখানে ভালো তেমন কিছু আমার পছন্দ হয় না, তবে যেগুলো পছন্দ হয় খুব কষ্ট হয় সেগুলো পছন্দ করতে। যেহেতু ঢাকায় এসেছি তাই বেশ অনেক কিছুই কেনাকাটা করতে হবে। আর এই যে ঢাকা শহরের সবচেয়ে পরিচিত জিনিস ঢাকার জ্যাম, এই জিনিসটা যে কতটা বিরক্তিকর তা আসলে বলার মতো না। আর জ্যামে বসে বসেই আমার মেয়ে একা একা চিপস খাচ্ছিল। যদিও আমি ওকে একদমই চিপস দিতে চাই না, তবে কেন জানি ও চিপস জিনিসটা অনেক বেশি পছন্দ করে। যদিও আমি সেরকমভাবে দিতে চাই না, মানা করা সত্ত্বেও ওর বাবা ওকে লুকিয়ে লুকিয়ে অনেক ধরনের জাঙ্ক ফুড খাওয়ায়। যতটা পারি অ্যাভয়েড করার চেষ্টা করে থাকি। প্রথমে যেই আমার এখানে অনেক সুন্দর সুন্দর ক্লিপ দেখে চোখগুলো আটকে গেল। এত সুন্দর সুন্দর সব জিনিস, এগুলো দেখে কার না ভালো লাগে। মেয়ে মানুষ কিন্তু এগুলোতেই সবচেয়ে বেশি আটকায়। এই কসমেটিক্সের আইটেমগুলো দেখে সবাই কিন্তু পাগল হয়ে যাবে। এই ভ্যানটিতে এত সুন্দর সুন্দর কিছু কালেকশন ছিল, আমার দেখে সব পছন্দ হচ্ছিল আর মনে হচ্ছিল পুরো ভ্যানটি কিনে ফেলি। এক এক করে মেয়ের জন্য আমি ক্লিপ দেখছিলাম। যেহেতু ওর চুলগুলো বেশ অনেকটাই ছোট, তাই চাইলেও আমি অনেকগুলো হেয়ার স্টাইল করতে পারছি না। জাস্ট ক্লিপ দিয়ে আমি ওকে স্টাইল করে দিতে পারবো। তাই বেশ অনেকগুলো ক্লিপই আমার পছন্দ হয়েছে, সেগুলোই নেওয়ার চেষ্টা করছি। আমি জানি না এখন অবধি কোনো আপু কিংবা ভাইয়ারা আমার সাথে আছেন কিনা, তবে যদি থেকে থাকেন তাদের উদ্দেশ্য করে বলছি, ভিডিওর এ পর্যায়ে যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে সামান্য ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার ভিডিওটি একটি ছোট্ট লাইক করতে পারেন। বাসায় এসে ফ্রেশ হয়ে আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছিলাম আমি কি কি কসমেটিক্সের আইটেম কিনেছি। প্রথমেই আমি আপনাদের দেখাচ্ছি আমি কি সুন্দর দুটো ব্রুশ কিনেছি। আমি যেহেতু হিজাবি গার্ল, আর হিজাবে কিন্তু এটি খুবই প্রয়োজনীয়। যেহেতু আমি হিজাব পরে থাকি, আমি তো চাইলেই ইয়াররিংস দিয়ে স্টাইল করতে পারি না, তবে আমার এই ব্রুসের কালেকশনগুলো কালেক্ট করতে অনেক বেশি ভালো লাগে। আর সাথে মেয়ের জন্য ক্লিপ নিয়েছি। এগুলো আমি দেখলাম প্রত্যেকটি ভ্যানেই নতুন কালেকশন, একটু ইউনিক কেনার চেষ্টা করেছি।
একেবারে কমন জিনিসগুলো কিন্তু পরলে একদমই ভালো লাগে না। আর আমি চেষ্টা করি আমার মেয়ের জন্য কিছু ইউনিক কালেকশন রাখার। অনেকগুলো ভ্যান ঘুরে ঘুরে আমি এই ক্লিপগুলো কিনেছি, বেশ অনেকগুলো কালার আর ডিজাইনের কিনেছি, যাতে আমি চাইলেই যে কোনো ড্রেসের সাথে ইজিলি স্টাইল করাতে পারি। আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার এই মেয়ের ক্লিপগুলো কেমন হয়েছে। যদিও আজকে অনেক কিছু কেনাকাটার ইচ্ছে ছিল, তবে কেন জানি সময় হচ্ছিল না, আর সাথে মেয়েও খুব কান্নাকাটি করছিল, তাই আর বেশি কিছু না কিনে আমরা বাসায় চলে এসেছি। আমি যেহেতু বাড়ি যাব, তাই আমি কিছু উইন্টার কালেকশন নিতে চেয়েছিলাম। যদিও আমি উইন্টার কালেকশন কেনার জন্য বেশ অনেকগুলো মার্কেটে ঘুরেছিলাম, তবে কোনো মার্কেটেই আমি উইন্টার কোনো কালেকশন পাচ্ছি না। যেহেতু উইন্টারটা একদমই চলে গিয়েছে আর আমার ঢাকা এসে বেশ অনেকটাই গরম লাগছিল। আমাদের নাটোরের উত্তরবঙ্গে যতটা শীত, এখানে কিন্তু ঠিক উল্টো। আমি ততটা শীত অনুভব করিনি। যেহেতু গ্রামে যাব আর গ্রামে তো ভালোই শীত পড়ে, তাই বেশ অনেকটা কষ্ট করেই আমি মার্কেট খুঁজেছি। তবে কেন জানি একটি কালেকশনও আমার একদমই পছন্দ হয়নি। আর যে জিনিসটি আমার মনেই পছন্দ হয়নি সেই জিনিসটি আমি জোর করে তো একদমই কেনার পক্ষপাতিত্ব করি না। বেশ অনেকটা রাত হওয়ার কারণে তাড়াতাড়ি বাসায় চলে আসলাম। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।